সুপ্রিম কোর্টের রায় চাকরিহারাদের তালিকায় সাঁকরাইল বালিকা বিদ্যালয়ের চারজন শিক্ষিকার নাম, সঙ্গে এক গ্রুপ ডি কর্মীও রয়েছেন। তারপর থেকে স্কুলে আসছেন না তারা। মুখ্যমন্ত্রীর বৈঠকের পরে মঙ্গলবার স্কুলে এলেন না তারা। চার শিক্ষিকা না আসায় বিপাকে পড়েছে স্কুল কর্তৃপক্ষ। স্কুলের প্রধান মহুয়া ভট্টাচার্য জানিয়েছেন, বাতিল হওয়া শিক্ষিকাদের মধ্যে তিনজন সায়েন্সের ও একজন বাংলা শিক্ষিকা ছিলেন। একই স্কুলে শিক্ষিকা কম, তার উপর এই রায়ে আরও চারজন শিক্ষিকা সরে গেলেন, এতে খুবই অসুবিধা হচ্ছে।
আমাদের দিদিমণি আছেন, চারজন দিদিমণি। তো কালকে মুখ্যমন্ত্রী কথা জানানোর পরেও আমার স্কুলে এখনো ওনাদের সাথে, ওই দিদিমণিদের সাথে যোগাযোগ হয়নি। মানে আজকে অন্তত আসেননি ওনারা। এরপরে পরবর্তীকালে ওনারা কি সিদ্ধান্ত নেবেন বা কি করবেন, আমাদের সাথে যোগাযোগ করলে নিশ্চয়ই ওনারা আসবেন। তারপরে চারজনই শিক্ষিকা, আমাদের গার্লস স্কুল, চারজনই শিক্ষিকা। আমাদের বাংলার একজন দিদিমণি আছেন, আর ভৌত বিজ্ঞানের একজন আছেন, আর জীবন বিজ্ঞান বিষয়ে দুজন দিদিমণি আছেন, আর একজন গ্রুপ ডি আছেন। ওনারা আছেন মোট পাঁচজন।
তাহলে আপনাদের স্কুলে মোট পাঁচজন।
কোর্টের রায় যেখানে সেটা তার নিজের জায়গায়। ওনারা আমাদের কলিগ ছিলেন একসাথে এতদিন, ওনারা আমাদের থেকে বয়সে ছোট, একদম ছোট বোনের মতো আসবেন, পড়াবেন, স্কুলের দিক থেকে কোনো অসুবিধে নেই। আর আমরা তো সবসময় আমরা দিদিমণিরা শুধু মেয়েদের স্বার্থ ভাববো, আমরা তো এই ধরনের কোনো কিছুর মধ্যে নেই, আমরা মেয়েদের স্বার্থ ভাববো। মেয়েরা দিদিমণিদের পাবে, ভালোভাবে ক্লাস করবে, স্কুলের কোনো অসুবিধা নেই।
অভিভাবকরাও চাইছেন ফের শিক্ষিকারা স্কুলে ফিরে আসুক, আগের মতো তারাই ছাত্রীদের দায়িত্ব নিক।
মেয়েদের এক্সাম হচ্ছে, একটা শিফট নয় দুটো শিফটকে মেয়েদের এক্সাম হচ্ছে, খুবই অসুবিধা হচ্ছে বা ওরাও মানসিক দিক দিয়ে ভেঙে পড়েছে। বলছে যে আমরা পরবর্তীকালে কাদের সঙ্গে ক্লাস করব, ম্যাডামরা যেহেতু অ্যাবসেন্ট, কাম ব্যাক, ওনারা ফিরে আসুন, আমরা এটাই চাই।
মেয়ে।
হাওড়া থেকে দেবাশিস গুছাইতের রিপোর্ট, the wall.